আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি এঁচোড়ের কাবাব। লবণ হলুদ দিয়ে এঁচোড় সিদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, এখন গ্রেট করে নেব। এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। প্যানে তেল গরম করে নিয়েছি, এখন কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচামরিচ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেবো, শুকনা মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো, কাবাবের মশলা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। টমেটো সস দিয়ে দেবো, এক চামচ সয়া সস দিয়ে দেবো। ভালো করে ভুনিয়ে নিতে হবে। বেটে রাখা এঁচোড় দিয়ে দেবো, সেদ্ধ করা আলু দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। গরম মশলার গুঁড়া দিয়ে দেবো। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। ঠান্ডা করে নিয়েছি, এখন কাবাবগুলো বানিয়ে নেব।
এইভাবে গোল গোল করে বানিয়ে নিতে হবে। এইভাবে সবগুলো এইভাবে বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। তেল গরম করে নিয়েছি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তৈরি হয়ে গেছে এঁচোড়ের কাবাব। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।